Welcome to the channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি আধুনিক বিশ্বের অন্যতম শক্তিশালী এবং দ্রুত প্রতিক্রিয়াশীল এয়ার ডিফেন্স সিস্টেম NASAMS সম্পর্কে, যা যুক্তরাষ্ট্র ও নরওয়ে যৌথভাবে তৈরি করেছে এবং বর্তমানে বহু দেশের জাতীয় প্রতিরক্ষা ব্যবস্থার কেন্দ্রীয় অংশ হিসেবে ব্যবহৃত হচ্ছে। বাংলাদেশ সম্ভাব্য ভবিষ্যৎ এয়ার ডিফেন্স সিস্টেম হিসেবে NASAMS নিয়ে আলোচনা নতুন করে আগ্রহ তৈরি করেছে, কারণ এটি অত্যন্ত নির্ভরযোগ্য, কার্যকরী এবং পরীক্ষা করা একটি সিস্টেম যা যেকোনো আবহাওয়া পরিস্থিতিতে এবং অত্যন্ত দ্রুত হুমকি মোকাবেলায় সক্ষম। NASAMS-এর পূর্ণরূপ হল Norwegian Advanced Surface to Air Missile System. এটি মূলত একটি নেটওয়ার্ক ভিত্তিক এয়ার ডিফেন্স সলিউশন যা সর্বাধুনিক সেন্সর, রাডার এবং কমান্ড কন্ট্রোল সেন্টার ব্যবহার করে খুব স্বল্প সময়ে লক্ষ্য শনাক্ত থেকে ধ্বংস পর্যন্ত পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারে। এই সিস্টেমের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর উচ্চ নির্ভুলতা এবং তিনশো ষাট ডিগ্রি কভারেজ ক্ষমতা, যা একাধিক টার্গেটকে একসাথে মোকাবেলা করতে সহায়তা করে। NASAMS সাধারণত এম একশো বিশ এমআরএ মিসাইল ব্যবহার করে, যা মূলত ফাইটার জেটের জন্য তৈরি হলেও ভূমিভিত্তিক প্ল্যাটফর্মে মানিয়ে NASAMS-কে আরও শক্তিশালী করে তুলেছে। অ্যামরামের রেঞ্জ সাধারণত পঁচিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে, তবে নতুন সংস্করণের রেঞ্জ আরও বেশি হতে পারে। মিসাইলটি মাঝারি পাল্লার হওয়ায় এটি শহর, বন্দর, সামরিক ঘাঁটি এবং গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষায় অত্যন্ত কার্যকর। এই সিস্টেমের আরেকটি শক্তি হল এর লঞ্চারগুলো মোবাইল, অর্থাৎ সহজে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা যায়, ফলে যেকোনো হঠাৎ আক্রমণ প্রতিরোধে নমনীয়তা অনেক বেশি। এয়ার ডিফেন্স সিস্টেমের ক্ষেত্রে চোখ ও কান হিসেবে কাজ করে রাডার, আর NASAMS-এর রাডার প্রযুক্তি বিশ্বের সেরা রাডারগুলোর মধ্যে গণ্য। এই সিস্টেমে এন এম পি কিউ চৌষট্টি সেন্টিনেল রাডার ব্যবহার করা হয়, যা অত্যন্ত উন্নত থ্রেট শনাক্তকরণ ক্ষমতা রাখে। এটি একই সময়ে বহু লক্ষ্য ট্র্যাক করতে পারে, এমনকি ছোট ড্রোন বা ক্রুজ মিসাইলের মতো নিচু উচ্চতার লক্ষ্য শনাক্ত করতে সক্ষম। এই রাডার এবং কমান্ড কন্ট্রোল নেটওয়ার্ক একসাথে কাজ করে পুরো ব্যাটারি ইউনিটকে এক সোর্সে যুক্ত করে একটি একীভূত প্রতিরক্ষা সিস্টেম তৈরি করে। NASAMS-এর মোবাইল লঞ্চারগুলো সাধারণত ছয়টি পর্যন্ত মিসাইল বহন করতে পারে। একাধিক লঞ্চার একসাথে একটি ইউনিট হিসেবে কাজ করতে পারে এবং প্রয়োজনে কয়েক মিনিটের মধ্যেই ব্যবহার উপযোগী করা যায়। এর প্রতিক্রিয়া সময় অত্যন্ত কম, তাই শত্রুর জেট, হেলিকপ্টার, ড্রোন, ইউএভি বা ক্রুজ মিসাইল NASAMS-এর চোখ ফাঁকি দিতে পারে না। দ্রুত সিদ্ধান্ত গ্রহণ এবং আঘাত হানার ক্ষমতার জন্য এটি বর্তমানে বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য গ্রাউন্ড বেসড এয়ার ডিফেন্স সিস্টেমগুলোর মধ্যে এক নম্বর অবস্থানে আছে বলে অনেক সামরিক বিশ্লেষক মনে করেন।
বাংলাদেশের প্রসঙ্গে NASAMS হতে পারে একটি চমৎকার বিকল্প, কারণ বাংলাদেশ বর্তমানে তার আকাশ প্রতিরক্ষা ক্ষমতা আরও শক্তিশালী করার পরিকল্পনা করছে। NASAMS-এর মতো নেটওয়ার্ক ভিত্তিক সিস্টেম বাংলাদেশকে দেশের গুরুত্বপূর্ণ অবকাঠামো সুরক্ষা দিতে সাহায্য করতে পারে, বিশেষ করে রাজধানীর সামরিক ঘাঁটি, বন্দর এবং স্ট্র্যাটেজিক স্থাপনা রক্ষায় এই সিস্টেম অত্যন্ত কার্যকর হবে। এই সিস্টেমের মোবিলিটি, নেটওয়ার্কিং এবং মাল্টি টার্গেট এঙ্গেজমেন্ট ক্ষমতা বাংলাদেশের প্রতিরক্ষা নীতির সাথে খুব মানানসই। NASAMS ব্যবহারকারী দেশগুলোর তালিকায় রয়েছে যুক্তরাষ্ট্র, Norway, Netherlands, Spain, Australia, Chile, Lithuania, Qatar এবং ইউক্রেনের। জনপ্রিয়তার কারণে পরীক্ষিত নির্ভরযোগ্যতা, যুদ্ধক্ষেত্রে সফলতা এবং ত্রুটিহীন পারফরমেন্স। ভবিষ্যতে বাংলাদেশ যদি এই সিস্টেম গ্রহণ করে, তাহলে দেশের এয়ার ডিফেন্স নেটওয়ার্ক অনেকটাই আধুনিক এবং শক্তিশালী হয়ে উঠবে। সামরিক বিশেষজ্ঞরা মনে করেন NASAMS বাংলাদেশের সম্পূর্ণ আকাশ প্রতিরক্ষা চক্রে একটি ভারসাম্য আনবে। অবশেষে NASAMS শুধু একটি মিসাইল সিস্টেম নয়, এটি একটি সম্পূর্ণ প্রতিরক্ষা ইকোসিস্টেম, যা সেন্সর, কমান্ড কন্ট্রোল, লঞ্চার এবং মিসাইল একটি সমন্বিত প্ল্যাটফর্মে কাজ করায়। বর্তমানে আকাশ থেকে আসা যে কোনো হুমকি মোকাবেলায় এটি অন্যতম সেরা সমাধান। বাংলাদেশ যদি ভবিষ্যতে এই সিস্টেম কেনে, তাহলে দেশের প্রতিরক্ষা শক্তি আরও দৃঢ় হবে এবং আকাশ প্রতিরক্ষায় নতুন মাত্রা যোগ হবে। ভিডিওটি ভালো লাগলেই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং আরও এমন তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।